আমি কোনো রক্তপাত চাইনি। আমি চাইনি এখানে খুন খারাবি হোক আর লাশ পড়ুক। আন্দোলনের নামে চরম একটা অরাজকতার সৃষ্টি। আজকে প্রতি পদে পদে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে বাংলাদেশে।
অবসরপ্রাপ্ত মেজর জেনারেল জিয়াউল আহসান বলেছেন, বলে দিলেই হয় আপনাদের ফাঁসি রেডি, দড়ি দিলেই হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সম্মানিত দর্শক, আজকের ব্রেকিং নিউজ, আর সেটি হচ্ছে সকলকেই ফাঁসি দেওয়া হবে যাদের বিরুদ্ধে মামলা করা হয়েছে। এমনটি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার দলীয় নেতাকর্মীদেরকে সাথে নিয়ে মন্তব্য করার সময় কিংবা দলীয় নেতাকর্মীদের সাথে কথা বলার সময়, মতবিরোধ করার সময় জানিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, দেশে এখন স্বৈরাচারী শুরু হয়ে গিয়েছে, দেশে মানবাধিকার নাই, দেশে আইনের কোনো ব্যবস্থা নাই, সব কিছু ধ্বংস করে দেওয়া হয়েছে, দেশে চলছে এখন রাম রাজত্ব। শুধু তাই নয়, তিনি বলছেন যে সকল নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা হয়েছে তাদের সকলকেই ফাঁসি দেওয়া হবে, সকলের জন্যই ফাঁসির দড়ি রেডি করা আছে, যে কোনো সময় এক একজনকে ধরেই ফাঁসি দিয়ে দেওয়া হবে। কিন্তু সাবেক প্রধানমন্ত্রীর এমন বক্তব্য শুনে সকলেই হতবাক যে আসলে প্রধানমন্ত্রী যেখানে নিজের দলের নেতাকর্মীদের নিরাপত্তা এতদিন পর্যন্ত নিশ্চিত করতে পারেনি, সেই দলটি ভবিষ্যতে কি করে টিকে থাকবে বাংলাদেশে। এদিকে জিয়াউল আহসান, সাবেক মেজর, আপনারা সকলেই যাকে চেনে থাকেন, তিনি এবার প্রকাশ্যে আদালতে দাঁড়িয়ে এমনটি জানিয়েছেন। তিনি বলছেন যে আমাদেরকে এখন শুধু বলে দিলেই হয় যে অমুকে অমুক দিন তোমাদের ফাঁসির দড়ি রেডি করা হচ্ছে, যে কোনো সময় তোমাদের ফাঁসি হবে। জিয়াউল আহসানের এমন উত্তেজিত বক্তব্য শুনে আদালত পাড়ায় তুমুল আলোচনা ও সমালোচনার সৃষ্টি হয়। সে সকল আলোচনা ও সমালোচনা থেকে বেঁচে থাকতেও জিয়াউল আহসান নতুন যে পদক্ষেপ নিয়েছেন, দর্শক, শুধু তাই না, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে জিয়াউল আহসানের কি কি সম্পর্ক ছিল এবং কি কি দুর্নীতি একসাথে করেছিলেন সেই বিষয়টি এরই মধ্যে নিশ্চিত করেছেন পুলিশ প্রধান। তারা বলছেন যে জিয়াউল আহসান যে সকল দুর্নীতির সাথে সম্পৃক্ত রয়েছেন এবং যে সকল দুর্নীতিগ্রস্ত অবস্থায় তিনি রয়েছেন সেটিকে আদালতে পেশ করা হবে এবং যেই নতুন ট্রাইব্যুনাল তৈরি করা হয়েছে সেই ট্রাইব্যুনালেই ফাঁসি দেওয়া হবে জিয়াউল আহসানকে। যেখানেই সাবেক জামাত ইসলামের সাবেক নেতাকর্মীদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল, ঠিক একই জায়গায় একই মঞ্চে ফাঁসি দেওয়া হবে জিয়াউল আহসান সহ আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা বিভিন্ন রকমের খুন, গুম ও অত্যাচারের সাথে লিপ্ত রয়েছেন কিংবা যাদের বিরুদ্ধে সুস্পষ্ট প্রমাণ রয়েছে তাদেরকে, এবং জুলাই আগস্টের যে গণ আন্দোলন, সেই গণ আন্দোলনে যারা প্রকাশ্যে হত্যা করেছে কিংবা হত্যার নির্দেশ দিয়েছে তাদেরকেও ফাঁসির কাস্টে ঝোলানো হবে বলেই মন্তব্য করেছেন এরই মধ্যে। তবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আরও বলেন, নেতাকর্মীদেরকে বেছে বেছে চলতে যে কোনো সময় আরও ভয়ঙ্কর অভিযান উঠে আসতে পারে আওয়ামী লীগ নেতাকর্মীদের। এরই মধ্যে দেখা গিয়েছে আওয়ামী লীগ নেতাকর্মীদের বাসায় বাসায় তল্লাশি চলছে এবং কি তাদেরকে যেখানে পাওয়া যাচ্ছে সেখান থেকেই খুঁজে নিয়ে আসা হচ্ছে। আত্মীয় স্বজনকেও বিভিন্ন রকমের টর্চার করা হচ্ছে বলে জানিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে শেখ হাসিনার এমন মন্তব্যকে অস্বীকার করেছেন পুলিশের এই কর্মকর্তা। তারা বলেন যে না, এরকমের কোনো মন্তব্য আদৌ যুক্তিযুক্ত নয়, কারণ যারা মূলত অপরাধের সাথে সম্পৃক্ত রয়েছেন তাদেরকেই গ্রেপ্তার করা হচ্ছে, অন্যথায় কাউকেই গ্রেপ্তারের আওতায় আনা হয়নি এখনো। তবে এ সকল বিষয় নিয়ে সরাসরি মুখ না খুললেও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যতে নতুন যেই দৃশ্য ফুটে উঠেছে সেখানে বোঝা যায় যে ফাঁসির জন্য প্রস্তুত থাকতে হবে আওয়ামী লীগ যে সকল নেতাকর্মীদের। দর্শক, বিস্তারিত দেখার জন্য সকলকে ধন্যবাদ। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।